প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যাকে চিনেন তিনি হচ্ছে আলম হাসান। তো আপনারা অবশ্যই তাকে চিনে থাকেন। তার জীবনের কিছু ঘটনা আপনাদের জানাবো, যেটি শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। তো আলম হাসান ভাই, তো আমরা দেখি যে আপনি অনেক ভিডিও দেখেছি, আপনি কিছু মেয়েদের সাথে মারামারি করেছেন। তো সেখানে অনেকেই লিখেছে আপনার কলিজা অনেক বড়। আসলে আপনার কলিজা এত বড় এর কারণ কি?
আপনার এই কমেন্টটাই চোখে পড়ছে।
এই কমেন্টটা চোখে পড়ছে, আমি অনেক কমেন্ট,
আসলে এই কলিজা না, আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়া যেটা আজান হচ্ছে, আল্লাহ ক্ষমা করুক, আমার মনের ভিতর একটা জিনিস সবসময় কাজ করে, সেটা হচ্ছে ভাই আমি যদি অন্যায় করি আপনি আমাকে শাস্তি দিবেন, আমি আপনার কাছে ক্ষমা চাইবো, ক্ষমা করলে করলেন, নইলে আমার শাস্তি দিলেন। কিন্তু এমনি কেউ অন্যায় করলেই আমার সহ্য হয় না, কিন্তু আমার সাথে যদি অন্যায় হয় আমি তো তাকে ছাড় দেবো না। আপনি আমাকে জেল দিবেন সমস্যা নাই, আমাদের দেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়া জেল কেটেছে, শেখ হাসিনা জেল কেটেছে, অনেক উচ্চপদস্থ মানে প্রশাসনিক কর্মকর্তারা জেল কেটেছে, আর আমি একজন সাধারণ ব্যক্তি। তো বিপদ আপদ বালা মুসিবত যে কোনো সময় যে কারো আসতে পারে, আমার আসতে পারে, আপনার আসতে পারে। এখন আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যেয়ে কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হতেও পারি এবং হয়েছিও। আর এটা করার জন্য শত্রুতামূলকভাবে ক্ষতি করার জন্য কিন্তু আমাকে একটা ট্র্যাপেও ফেলেছিল, মানে মাস্টার প্ল্যান করে। এখন ভয়ের যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে ভয় আমি ওইরকম পাই না, ভয় হয় আমার পরিবার, আমার ফ্যামিলি, এটাকে নিয়ে, কিন্তু আমি নিজেকে নিয়ে ভয় পাই না। একটা বিষয় আপনাকে বলে রাখি, এই যে আপনি যেখান থেকে যাবেন, আপনি কি মানে শিওর আছেন যে এখান থেকে আপনি বাসায় ফিরতে পারবেন?
এর কোনো শিওর নাই।
মৃত্যু অনাকাঙ্ক্ষিতভাবে এখনই দুইভাবে আসতে পারে, স্ট্রোক এবং রোড অ্যাক্সিডেন্ট।
জি জি।
আপনি ভালোভাবে যাচ্ছেন, গাড়িটা নেশাগ্রস্ত অবস্থায় আপনাকে মেরে দিল, আপনি ইহকাল ত্যাগ করতে হবে। তো আমাকে করা লাগতে পারে। এখন আপনি যদি আমাকে ফল্টের সম্মুখীন করেন, বাধা বিপত্তির, তাহলে সেখান থেকে আমি শিক্ষা অর্জন করতে পারবো যে এইভাবে এটা করলে মানুষ এইভাবে এটা করতে পারে, এজন্য সংশোধন হতে পারবো, সতর্ক হতে পারবো। এটা আরও আমার জন্য ভবিষ্যতের জন্য ভালো কিছু এবং গাইড। এখান থেকে আমাকেও শিক্ষা অর্জন করতে পারে। আমি যে বিষয়টা জানাই, আমি চাই যে এখান থেকে আরও মানুষ যেন সংশোধন হতে পারে এবং আমার ভুল থেকে যেন সে শিক্ষা গ্রহণ করতে পারে। কারণ আমার ভুলটা যদি তাদের জীবনে হয়, তাদের জীবনে ঘটে, তাহলে দেখবে দেখা যাবে যে বেঁচে থাকার অবস্থায় থাকবে না, ওই ইচ্ছাটাই মরে যাবে।
আচ্ছা, আমি আরেক ছোট একটা প্রশ্ন করবো, সেটি হচ্ছে আপনার সংসার জীবন যে ভেঙে গেল, এটা আপনি কোন দিকে নিচ্ছেন, ভালো দিক না খারাপ দিক?
বলেন বলেন। আসলে সংসার জীবন এটা জোর করে কখনো সংসার হয় না ভাই। ভালোবেসে বিয়ে করেছিলাম, আপনারা সেটা জানেন। ডিভোর্সটা আমি দেই নাই, তার কাছ থেকে পেয়েছিলাম। এটা আমার জন্য খুবই কষ্টদায়ক বিষয়। এক প্রকার বলতে বলতে পারেন, রাত একটা সময় আমাকে ফারিদ থেকে এসআই লিটন ফোন দিয়ে বলেছিল যে আপনার জন্য একটা সংবাদ আছে। ভাবছিলাম আমি হয়তো চাকরি ফিরে পাবো এই ধরনের সংবাদ, কিন্তু যখন আমাকে ওই সংবাদ দিল তখন আমি কিছু সময়ের জন্য পাথর হয়ে গিয়েছিলাম, চোখ দিয়ে এমনি পানি চলে আসছে। এটা আমি একদিন ভালোভাবে আর কি ডিটেল আলোচনা করব। আজান হচ্ছে তো, কারণ আজানের সময় বেশি কথা বললাম।
ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। উনি একজন প্রতিবাদমূলক কন্টেন্ট ক্রিয়েটর, ওনার ভিডিও সবাই দেখবেন, ওনাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন,
আমার ভাইয়ের জন্য দোয়া রাখতেছি, ওনার জন্য দোয়া করবেন যেন অবশ্যই ভালো কিছু করতে পারে এবং আমাদের জন্য যেন ভালো কিছু নিয়ে আসতে পারে। Thank you ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।